সমন্বয়করা অনেক লাখ লাখ টাকার গাড়ি বাড়ি অনেক কিছু করে ফেলতেছে। তো আপনাদেরকে বলতেছি যে এই ছাত্রদের মান সম্মানটা খেয়ে ফেলেন না। এই ছাত্ররা কিন্তু আপনাদের ডাকে সাড়া দিয়েছে, অনলাইনে বলেন অফলাইনে বলেন, প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনাদের ডাকে সাড়া দিয়ে যে যার মতো যতটুকু পারছে করে গেছে। এই যে সমন্বয়করা এখন নাকি তাদেরকে ঘুষ দিলেই অনেক কিছু হয়ে যাচ্ছে, তারা নাকি টেন্ডার নিয়ে টেন্ডার পাস করতেছে। তো ভাই, গোয়েন্দারা যারা আছে তারা কিন্তু এগুলো রিপোর্ট রাখতেছে। আপনারা যে এগুলো করতেছেন একদম স্টুডেন্টদের মান সম্মান ধুলায় লুটে দিতেছেন। ভাই, আপনাদেরকে আমরা অনেক বিশ্বাস করি, অনেক ভরসা করি দেখেই আমরা আপনাদেরকে আপনাদের ডাকে সাড়া দিয়ে, আপনারা যে ডাকটা দিয়েছিলেন সেটাতে আমরা সাড়া দিয়েছিলাম, ঠিক আছে? যে যেখান থেকে পারছে, কেউ অনলাইন থেকে কেউ অফলাইন থেকে, যে যেভাবে পারছে আপনাদের পাশে এসে দাঁড়াইছে, আপনাদেরকে এই পদটা দেওয়া হয়েছে, ঠিক আছে? আপনারা কিন্তু পাইছেন শুধু স্টুডেন্টদের জন্যই, যে আমরা আপনাদেরকে ভরসা করেছিলাম। কিন্তু আপনারা কি করতেছেন? আপনারা ডে বাই ডে নিজেদের আখিল গুছাইতেছেন। এটা তো কথা ছিল না ভাই। আপনারা কি বলেছিলেন? আপনারা আমাদের দুঃখ কষ্টগুলো দেখবেন, বুঝবেন, স্টুডেন্টদের পাশে থাকবেন। এমন কিছু করেন না যে আমরা মানে বলতে বাধ্য হই যে না, এরকম আমরা চাই নাই, এরকমটা আমরা সত্যিই চাই নাই যে আপনারা নিজেদেরই শুধু আখেল গুছাবেন, আপনাদের ঘুষ দিলেই সবকিছু হয়ে যেতেছে। এটা কেন? এরকম তো লোক আমরা চাই নাই। আমরা চাইছিলাম একটা সুন্দর দেশ সুন্দরভাবে গড়বে। আমরা কখনো এরকম ঘুষ করে এগুলা চাই নাই, এরকম দুর্নীতিবাজ আমরা চাই নাই দেখে কিন্তু নতুন করে আবার আমরা স্বাধীনতা করলাম। কিন্তু তারপরেও যদি আপনারা এরকম করেন তাহলে আমরা ভাই কি করব বলেন? তারা সচিবালয়ে টাকা নিয়ে, টাকার বিনিময়ে কাদেরকে চাকরি দিতেছেন বা কাদেরকে কি টেন্ডার দিতেছেন সব কিছু কিন্তু রিপোর্ট থেকে যাইতেছে, শুধুমাত্র পাবলিশড হইতেছে না। কানে কানে কিন্তু সবাই জেনে যাচ্ছে, শুধুমাত্র এখন অনলাইনে কোনো নিউজ হইতেছে না, ঠিক আছে? সো আমার মনে হয় বি কেয়ারফুল। আপনারা এইভাবে টাকা নিয়ে ঘুষ নিয়ে মানুষদের সাথে চাকরি বাকরি লেনদেন করেন না, টেন্ডার লেনদেন করেন না। আমরা আপনাদেরকে অনেক ভরসা করি, অনেক বিশ্বাস করি, এটা ধরে রাখেন, অ্যাটলিস্ট ধরে রাখেন। ওদের সাথে আর আপনাদের সাথে আলাদা তো কোনো পার্থক্য থাকলো না। একটু দেখায় দেন যে না, অ্যাটলিস্ট আপনারা ভালো, আমরা যাদেরকে সরাইছি তাদের থেকে আপনারা ভালো। এটা অবশ্যই ধরে রাখতে হবে, এটা আপনাদের দায়িত্ব এবং কর্তব্য। কারণ লক্ষ লক্ষ স্টুডেন্ট, শুধু স্টুডেন্টরা, বড়রাও কতজন বলেন আপনাদেরকে, আপনাদের ডাকে সাড়া দিয়ে আসছে, জীবন দিয়ে দিল। এটার কি কোনো মূল্য নাই? এটার কি কোনো মূল্য থাকবে না? এটা কিভাবে আমরা আশা করি বলেন আপনাদের থেকে? আপনারা যে সচিবালয় যেগুলো করতেছেন এগুলো কি কোনো রিপোর্ট থাকবে না? কেউ কি গোয়েন্দা সংস্থার কেউ নাই বলেন? আপনারাই বলেন। অবশ্যই আছে, এগুলো জাস্ট পাবলিশড হইতেছে না, জাস্ট কিছু মোমেন্টের জন্য, কিছু মোমেন্ট ওয়েট করুন, অবশ্যই পাবলিশড হয়ে যাবে। সো তার আগেই ভালো যে বি কেয়ারফুল হয়ে যান, এগুলো বাদ দিয়ে দেন, আপনাদের একটু ভালো পরিচয় দেন, অ্যাটলিস্ট আমরা অনেক খুশি হয়ে যাব।